কোরবানির চামড়ার হুকুম, যে চামড়াটা কি করবে একজন কোরবান দাতা কোরবানি করার পরে যে চামড়াটা কি করবে সেই সম্পর্কে ফোকাহায়ে কেরাম বলেছেন, কোরবানির পশুর চামড়া সদকা করে দিতে পারবে। চামড়া দ্বারা সেই দাবাগত করে সেটা ব্যবহার করতে পারবে। কোরবানির চামড়ার বিনিময়ে এমন দ্রব্য গ্রহণ করা যাবে না যা পরিবর্তিত হয়ে উপকারে আসে, যেমন খাদ্য ও নগদ অর্থ। চামড়ার বিনিময়ে এমন দ্রব্য গ্রহণ করা যাবে যা পরিবর্তিত হওয়া ব্যতীত সরাসরি উপকারে আসে, যেমন চাদর, জুতা, মোজা ইত্যাদি। কোরবানির চামড়ার বিনিময়ে অর্থ গ্রহণ করলে তা গরিব মিসকিনদের মাঝে বন্টন করতে হবে। অংশীদারদের সর্বসম্মতিক্রমে চামড়া বন্টন করে নিজেদের ব্যবহার করতে পারবে। পারিশ্রমিক হিসাবে কাউকে চামড়া বা তার মূল্যের টাকা দেওয়া যাবে না। কোরবানির পশুর চামড়ার বিনিময়ে পশু জবাইকারী নিযুক্ত করা যাবে না। এই এই খাতে চামড়াটা ব্যবহার করা যাবে, শরীয়ত এটাই অনুমোদন করেছেন। তা আল্লাহ পাক আসলে আমাদের দেশে আমরা চামড়াকে দাবাগত করে যে নিজেরা ব্যবহার করা, এটা করি না। আমাদের সেই টেকনোলজি নেই, সে পদ্ধতিও আমরা আসলে অবলম্বন করি না। এই জন্য আমরা চামড়াটা বিক্রি করি বা চামড়াটা আমরা যেখানে লিল্লা বোর্ডিং আছে সেখানে আমরা দিয়ে দিই। গরিব মিসকিন এতিম ছেলেরা লেখাপড়া করে, তারা তো এই আট খাতের সবচেয়ে তালেবুল ইলম, এটা হচ্ছে সর্বোত্তম খাত। এই জন্য আমরা দিয়ে দিই, এটাই উত্তম। সেখানে ছাত্রদের লেখাপড়া করলে, কোরআন হাদিস শিখলে, দ্বীন ইসলাম শিখলে আমাদের ধর্ম, আমাদের দ্বীন ইসলাম আরো বিজয়ীর বেশে থাকবে। এই জন্য এটা লিল্লা বোর্ডিং এ দেওয়াটাই আমি সবচেয়ে উত্তম মনে করি এবং ফোকাহায়ে কেরামে এই মতে উপস্থাপন করেছেন। আল্লাহ পাক আমাদের সবাইকে জানার, বুঝার এবং অনুধাবন করার তৌফিক দান করুন।